আমন্ত্রণ আপনাদের সবাইকে আরেকটি নতুন ভিডিওতে। আজ আমরা কথা বলবো উত্তরবঙ্গের একটি জনপ্রিয় ট্রেন সম্পর্কে। Train number 12377 Sealdah New Alipurduar Padatik Express. এই ট্রেনটি শিয়ালদাহ থেকে ছাড়ে প্রতিদিন রাত 11টা 20 মিনিটে এবং পরের দিন নিউ আলিপুরদুয়ার পৌঁছায় দুপুর 12টা 25 মিনিটে। এই ট্রেনটি 719 কিলোমিটার পথ অতিক্রম করতে সময় নেয় মাত্র 13 ঘন্টা 5 মিনিট এবং এই ট্রেনটির টোটাল হল্ট রয়েছে 12টি। এই ট্রেনটি শিয়ালদহ থেকে ছাড়ার পর প্রথম হল্ট রয়েছে বর্ধমান Junction, তারপর Bolpur Santiniketan, Rampurhat, Malda town, Samsi, Dalkhola, Kishanganj, New Jalpaiguri junction, Jalpaiguri road, New Changrabandha, Mathabhanga, New Cooch Behar এবং শেষ স্টেশন নিউ আলিপুরদুয়ার। এবার আসি এই ট্রেনের শ্রেণীবিন্যাস। এই ট্রেনে রয়েছে first AC, second AC, third AC, sleeper class এবং জেনারেল কামরা।